যে বাইজিত বসতা আমি কয় সবে বরাত আছে আব্দুল কাদের জিলানীর গোনিয়াতুত তালিবিন দেখো তোমরা এক এগারোশো বারোশো বছর আগের কিতাব গোনিয়াতুত তালিবিনের মধ্যে সবে বরাতের কথা পাইবা আজকে বান্দরেরা কয় সবে বরাত নাই কানি ওনি বড় বিশ্বাস কেমন হক সমস্ত পীরদের পীর কথা কয় না কা এসো এসো বড়ো পীর পিরানে পীর দস্তোগ বলো এসো এসো পীর পীরা পীর নয়ন নোড়াই তোমার দিদারে বলো না নয়ন নোড়াই তোমর দিদারে জোড়াই তোমার দি এদিক দিয়ে বলে ফুল ফার্স্ট কইলে পানি আলালাম না আমার এই অন্ধ নয়ন করে দাও রসন ডাকি যে বড় পীর তোমারে মারহাবা পায় না আমার নাই সাদন বজন হায় হায় মারহাবা কোন ওই বড় পিসাব হুজুর রহমতুল্লাহ আইলাই গুনিয়া তিকতালী বিনিময় সবে বরাতের মিস্তারিত আলোচনা করাচ্ছে তাহলে এগারোশো বছর আগে ভরত বিশ্বযুক্ত সবে বরাত আছে মার হাবা পায়না ইমাম আজম আবহান ইফ রহমতুল্লাহিয়া আলাইয়া প্রায় সাড়ে তেরো বছর আগে বলে গেলেন সবে বরাত আসি মারাবা পায়না আবু বকর সিদ্দিক থেকে একটা হাদিস আছে সবে বরাতে আবু বকর বলে গেলেন সবে বরাত আছে এরপরে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে মাজাহ শরীফে একটা হাদিস তিনিও বলে গেলেন সবে বরাত আছে এর সমস্ত হকkani ওলি আওলিয়াদের আকীদা লাইলাতুল বরাত সবে বরাত আর এরা কয় নাই খেরা কয় নাই এই কথা কোন কা কারা কয় নাই এরা কয় নাই এগুলা বাটপা

ছাগলের রাজ রয়েছে তোমরা আস্তে আস্তে যেহেতু মাত্র দুই দিন মাঝখানে এটা তো আসলে লোক আসার কথা না এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয় এটা কি পরামর্শ এরা কিছু করা যায় কিনা

আপনি রাত্র গভীরে কুয়েছিলেন পানির কি বাসা লাগছিলো কয় আমি ঘুমাই গেছি তুমি ঘুমাই ঘুমাইলা না কেন কয় কলসির কাছে গেছি পানি নেই পানি আমি পরে নদীর কিনারে যাই পানি আনছে আয়া দিয়ে আপনি ঘুমায় গেছেন এখন পানিও খাইতে চাইছে আবার ঘুমাইও গেছেন ঘুম ভাঙাইলে যদি বেয়াদবি হয় এই জন্য আবার আমি ঘুমাই গেলে আবার কোন সময় পানি চান দিতে যদি দেরি হয় এই জন্য আমি দাঁড়ায় এসি বাইজের দোস্ত আম্মা জান আল্লাহ আমার এই বাবুটা দেখতে নারি ফিন বানায় দিয়ে সেই বাইজিত বুঝতামি মোড়াকা করতেছেন কে যেন বলতেছে বাইজিৎ তুমি হিন্দুদের মন্দিরে যাও চক্ষু মতো চক্ষ্রবর্গ বাইজিত হাউ হাউময় করে কাঁদতেছেন আমি মুসলমান আমি গেলে কোনাউরের কোনাউরের সেই কেন্দ্রীয় যে আমি মসজিদে যাব আমি মুসলমান আমি যাবো মসজিদ হিন্দুরা যাবে মন্দিরে কে বললো রাতের বেলা শুয়া রয়েছে সংক্ষেপে বলছি রাতের বেলা শুয়ে রয়েছে শুয়ে থাকার পরে স্বপ্নের মধ্যে বলছে বাইজি তোমাকে অন্য কেউ বলে নেই মন্দিরে যাইতে এখানে একটা হ্যাকমত আছে তুমি মন্দিরে যাও এখানে অনেকগুলি মানুষ ইমান আনার সম্ভাবনা আছে তোমাকে নির্দেশ আমি আল্লাই করেছি দুইবার যখন একই জিনিস শুনেছে সকালবেলা পাঞ্জাবিটা খুলে টুপিটা খুলে তবে হিন্দুদের পৈতা পড়ে রওনা করলেন হিন্দুরে মন্দিরে যাইহা দেখতেছেন মূর্তির সামনে নারিকেল দেয়া রাখছে কলা দেয়া রাখছে আপেল দেয়া রাখছে এই মালটা দেয়া রাখছে বড়ই দেয়া রাখছে কুল বুড়ি খায় না বাইজিত বস্তামিকে এগুলা কি কথা কত মানুষ না খাইয়ে রইছে করে খাওন না আর যে রে খাই তারা না হারে খাওয়ান দিয়া তুসে বাইজেদ বস্তামি চুপচাপ চাপ দেখা যাক কি হয় বড় সন্ন্যাসী আসছে

আমাদের এই মসজিষের মধ্যে আমাদের ধর্মের পরীক্ষা নেওয়ার জন্য একজন মুসলমান ফকির আসছে কয় দেহায়া দেন পিসে আলাব ভাইজিৎ বসলাম রহমদুল চুপচাপ এত বড় সাহস আমরা চার পাঁচশো মানুষ চার পাঁচশত মানুষ এই অবস্থায় সে আমাদের মন্দিরের মধ্যে ঢুকছে তার কত বড় কলি যাও

জিকির করে একা 500 700 1000 হিন্দু একা বাহাদুরি দেখায় ঠাকুর কয় এবারে তো সাহস তো কম নড়ে কয় সাহস আমার আল্লাহ দিয়েই পাইছে কে মানি দা আমার কোনাউরের চেয়ারম্যান পাঠায় নাই আমাকে কালตาลার 21 নং ইউনিয়নের চেয়ারম্যান আমাকে পাঠায় নাই মা প্রধানমন্ত্রী হাসিনা পাঠায় নাই আমারে পাঠাইছে আমার আল্লাহ ভাই তোর কত বড় সাহস ওই সাহসের দেখছো কি ভাই কেন আসছো ভাই তোমাদেরকে ইমানদার বানাইতে এত সস্তা এত মাঙ্গাও না ভাই বস্তবিক এত দামও না সস্তাই এদিকে আসো কাম হিয়ার জিকির করতে করতে সামনে আসছে যে বাইজিৎ বস্তামি রাতি রাখি নামান নবীন যেই বাইজিত বসতে আমি রাখি দা বাবা মা ছাগল জবাই করে মানুষের খাওয়ানো যাবে যেই বাইজ বসতে আমি রাখি দা নামাজের পরে মোনাজাত দেওয়া যাবে যেই বাইজিত বসতে আমি তুলি দা আমিও সবে বর তে করি তোমরাও কই রহস্য এইভাবে হাজার হাজার সঠিক আকিদার কথা আমাদেরকে জানিয়ে গেলেন ওই বাইজিদ মুসলামি রহমতুল্লাহ আলাই কাছে আসছে কয় তোমার তো সাহস কম না সাহস সাহস তো আল্লাহ আমার দিয়া বাড়াইছে ঠিক আছে সাহস জন করছো আমি কিছু প্রশ্ন করব এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে না পারো তাহলে এই মন্দিরের মধ্যে তোমাকে জবাই করা হবে বাইজিদ বস্তা আমি কয় দিতে পারলে কি হবে এখন ঠাকুর কথা পায় না না পারলে আমার জবাই করা হবে দিতে পারলে কি হবে ঠাকুর কথার পেছে পড়ে গেছে দিতে তো পারবি না বেটা আমি যদি না পারতাম তাইলে আমার আল্লাহ পাড়াইত না মন্দিরে ভালো কি প্রশ্ন করবে কলমার কাগজ নাও আমি বাইজিদ বস্তানির কলম কাগজ লাগে না তুমি খালি কইতে থাকো আমি খালি অন্তরের মধ্যে লেখা শুরু করি ঠাকুর কইতে তুই কে বেতাইলা পাবলিক দেখা যায় লেখবো না বলে অন্তরের মধ্যে ভরে রেখে দেব বাইজিদ বস্তানির রহমাতুল্লি বলো কই ও এক কোনে যে একের সাথে দুই আসে না বাইজিদ বস্তান আমি জানি না ওই দুই কোন দুই যেই এর সাথে তিন আসবে না আলিম তুমনি জানি ওই তিন কোন তিন যেই তিনের সাথে চার আসবে না ওই চার কোন চার যেই সাইনের সাথে পাঁচ আসবে না বাইজেদকে বিজানি কে বলে সেইটা এই বিজনে জানি তো তো বিজানি জানি ওই ছয় কোন ছয় ছয় যেই ছয় এর সাথে সাত আসবে না কয়া বি জানি ওই সাত কোন সাত যে সাতের সাথে আট মিলবে না কয় জানি জই আট গুণ আর যে আটের সাথে নয় মিলবে না কয় তাও আমি জানি ওই নয় কোন নয় যেই নয়ের সাথে দশ আসবে না কয় তাও জানি ওই দশ কোন দশ যেই দশ পরিপূর্ণ দশ কয় নতুন খবরও জানি সবই জানো কয় জানলাম আর বাড়াইছে বোঝো না তোমরা কয় 11 12 13 14 কোন 11 12 13 14 কয় তাও আমি জানি কয় সবাই জানো কয় হ্যাঁ একটা কঠিন প্রশ্ন হবে কয় করেন মানুষ না জিন না ফেরেশতা না ওই জাতিটা কোন জাতি যেই জাতির কাছে আল্লাহ ওহি পাঠাইছে আমি জানি মানুষ দেখে কুত্তায় কইরা ডাকে হে বাইজিৎ আমি হিন্দু তোমার কি কয় বাইজিৎ কয় তাও জানি কয় বৃষ্টি নামলে নতুন পানি পাইলে ব্যাঙ্গে গ্যাগর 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 করে ব্যঙ্গে গ্যাগর গ্যাগর কইরা কি কয় কয় তাও আমি জানি সুবহানাল্লাহ কয় রাইত দিন কই যায় এবং দিন আইলে রাইত কই যায় কয় তাও আমি জানি যে তাইলে ওই খবরটা শুনতে চাই কয় কি সমস্ত মাজারগুলি মাজারের জায়গায় থাকে সমস্ত কবরগুলি কবরের জায়গায় থাকে ওই কবরটা কোন কবর যেই কবরটা কবর বা আর দৌড়া দৌড়ি করে করছে সেই খবরও আমি চিনি কোনওরের কবর কি দূরদরি করে নি কোন কবর কি দূরোদরি করেনি মামতরে চন্দ্রপুরের ডা যেহেন কবর দে সেই কবর এইভাবেই তাই না তো হিন্দু বাটায় কত খবর জানে মুসলমানের ওই কবরটা কোন কবর যেই কবরটায় কবর বা শিরে লয়া একবার হেদিকে যায় একবার হেদিকে যায় দৌরোদৌরি করে কবর এটা চিনো বাইজেদকে ওই কবরও আমি

আমি সহ যত পাঁচশো সাতশো হাজার যত হিন্দু আছে সবাইরে লইয়া তোর হাতে হাত দিয়া মুড়ি ধুইয়া বাঁয়া থুইয়া যাব কয় এই জন্য আল্লাহ মাদি বেড়াইছে কয়ে কদেহি বেড়াতে কয় কৈ এক কোন এক যে একের সাথে দুই মিনে না কসে হলো আমাদের আল্লাহ মাওলা তুই রে তোয়াওলা লয়া মাওলা তুই রে তুই মাওলা তুই রে যাও আলো যা ফেরে মওলা ওে পানিতে ডুবাইয়া মাওলা কিয়ামত দেখাইনে মওলা মাওলা দে লি ওরে ঘর তু বানে নূহ নবীর ঘর তু বানে নূহ কেন বাঁচাইনে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তো বাবা তাই ওই এক হলো আমার আল্লাহ কই দুই কোন দুই কই যেই দুই এর সাথে তিন আসে না কই দুই হলো দিন আর রাত রাত ও দুই ডাক সাথে ও না দিন ও দুই ডাক সাথে হিন্দু কয় না ঠিক আছে ঠিক না লিখা মানে পারলাইছে সাতাইতাছে আর হ্যাঁ ফুলতাছে কই কি খোসা দেয়া এগুলা খোসা দেয়া কথা না তাবার কে পারছে মাসাল্লাহ মাসাল্লাহ প্লেট প্লেট এই বাসন কই বাসন আইছে তোমরা বাটতে থাকো আল্লাহর ভরসা করে আমরা আর কার কাছে ওয়াজ করব হ্যাঁ একটু চিন্তা করতে হবে কেমনে একটু ডিফারেন্স করা যায় মাহফিলটা এরপরে ওই তিন কোন দিন কে আরুশ কুরসি কলম সুবহানাল্লাহ ওই সাইড কোন সাইড কয় তাওরাত জবুর ইনজিল কোরআন মুসলমানের চারটা শ্রেষ্ঠ কিতাব সুবহানাল্লাহ ওই পাস কোন পাস খায় কোন ওরের সহ সবাই লেগে পাস নামাজ। ধন্যবাদ হ্যাঁ আসবো ওরা হুজুর ওয়াজ তিনটা পর্যন্ত চলতে থাকুক হুজুর নামাজ টেস্ট লাগে না অয়াজ টেস্ট নাও বেড়া ওয়াজ সৈন্য নামাজ টেস্ট লাগলে সে বোঝা যায় বোঝে আসলে আমরা ওয়ার শুনতে আসছি ঠিক কিনা না নামাজ বলে টেস্ট লাগে না বেড়া ভাই জোনাইদ বাগদাদি তারও এই বড় ওলিয়া উলিয়া রাখি ও নবীজির নূর নবীজির গায়েবের খবর জানেন নবীজিকে দেখলে যে হার নাম হারাম হয় এই জোনাইদ বাগদাদি রাখি এই পাগলটা কি যেন কথা ও এই পাগলটাও বলেছে নামাজ অনেক মজা ওই পাঁচ হইল মুসলমানদের পাশ নামাজ ওই ছয় কোন ছয় কই ছয় হইল আলাকদ খলাকনা সামাওয়াতি ওয়াল আরদি ফী সিত্ততি আমার আল্লাহ ছয় দিনে আসমান এবং জমিনে যা আছে কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন এই ছয় হইল সেই ছয় কয় ওই সাত কয় সাত হইতো খলাকাসাবাআতি বা তিবাকাত